আজ আমরা জানবো কোন কোন সময় বয়স্ক মহিলারা সবাসের জন্য উত্তেজিত হয় কেন হয় এবং সমাজ আমাদের কী শিখিয়েছে আর বাস্তবে কি ঘটে তাই জানতে পারবেন সব কিছু আজকের ভিডিওতে আমরা সাধারণভাবে ধরি নেই বয়স বাড়লে নারীর প্রেম ভালোবাসা বা যৌনতা নিয়ে আগ্রহ কমে যায় কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন একটি সময় আসে নাম্বার এক মানসিক চাহিদা ও একাকিত্বের মুহূর্তে বয়স যতই হোক না কেন নারীর মনের চাহিদা কখনই ফুরিয়ে যায় না একজন মহিলা যখন চল্লিশ থেকে পঞ্চাশ পেরিয়ে যান তার চারপাশের পৃথিবী বদলে যায় সন্তান বড় হয়ে যায় স্বামী ব্যস্ত হয়ে পড়ে নিজের প্রতি কারো আকর্ষণ বা মনোযোগ কমে যায় এই সময়টাতেই মনের ভিতর এক ধরনের শূন্যতা তৈরি হয় আর এই শূন্যতা পূরণ করতে সে আকাঙ্ক্ষা করে ভালোবাসা আদর স্পর্শ এবং শারীরিক ঘনিষ্ঠতা একাকৃত্তি তখন উত্তেজনার আগুন জ্বালিয়ে দেয় নাম্বার দুই পুরোনো স্মৃতির জাগরণে অনেক সময় হঠাৎ করে পুরনো কোনো প্রেমিকের কথা মনে পড়ে পুরোনো চুমুনের স্মৃতি ফিরে আসে এই স্মৃতি মনের ভিতর তীব্র অনুভূতি তৈরি করে বিশেষ করে রাতে ঘুমানোর আগে যখন মনে পড়ে কোনো চাপ থাকে না তখন নারীর নিজের অতীতকে অনুভব করতে চায় আবার নতুন করে এই স্মৃতির তুঙ্গে ভেসেই উত্তেজিত হয় কিছু অনুভব করতে চায় কিছু ফিরে পেতে চায় নাম্বার তিন দীর্ঘদিন যৌনতা থেকে বিরত থাকলে অনেক বয়স্ক মহিলারা সংসার সন্তান বা ধর্মীয় কারণে দীর্ঘদিন যৌনজীবন থেকে দূরে থাকেন কিন্তু শরীরের কিছু চাহিদা থাকে যা বয়সেও কমে না বরং আরও তীব্র হয় দীর্ঘদিনের দমিয়ে রাখা ইচ্ছা যখন কোনো ছোট্ট ঘটনা কারো স্পর্শ বা কথায় উস্কিয়ে ওঠে তখন তারা ছটফট করে ওঠেন ভিতর থেকে এই সময় তাদের দেহমন দুটোই চায় একটি পরিপূর্ণ সম্পর্ক নাম্বার চার রাতে একা থাকলে স্বামী পাশে না থাকলে বয়স্ক নারীরা যখন রাতে একা থাকেন স্বামী বিদেশে কাজের চাপ অনেকবার ঘুম না এলে তখন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন মন খারাপ থাকে শরীরে জড়তা আসে এই সময় শরীর একটা ভালোবাসার স্পর্শ খোঁজে রাতের নিরবতা আর মনের ভিতর জমে থাকা চাপ তখন এক ধরনের উত্তেজনার রূপ নেয় নাম্বার পাঁচ হরমোনের অভাবে অনেকেই জানেন না মনোপোজের সময় শরীরে কিছু হরমোনের তরতম্য ঘটে এই সময় নারীর শরীর অনেক বেশি স্পর্শকাতর হয়ে পড়ে কোনো ছোটো উত্তেজনাই শরীরে সারা দিয়ে ফেলে বয়স বাড়লেও অনেক নারীর শরীর তখন আবারও যৌবনের মতো সারা দেয় কিন্তু সমাজ বলে এই বয়সে এসব ভাবা পাপ ফলে তারা ভেতরে ভিতরে ছটপট করে কিন্তু প্রকাশ করতে পারে না নাম্বার ছয় নতুন প্রেম বা ভালোবাসার সারা পেলে যখন কোনো নতুন পুরুষ হয় সে আত্মীয় হোক সহকর্মী হোক বা প্রতিবেশী তাকে একটু বিশেষ চোখে দেখে তখন অনেক বয়স্ক নারী মনে করেন তিনি এখন আকর্ষণীয় এই অনুভূতি তাদের ভেতরে জাগিয়ে তোলে এক নতুন উত্তেজনা ভালোবাসা বা রোমান্স বয়স দেখে আসে না নাম্বার সাত স্বামীর অবহেলায় স্বামী যদি দিনের পর দিন স্ত্রীকে অবহেলা করে তার সৌন্দর্য মনের কথা বা শারীরিক চাহিদা গুরুত্ব না দেয় তাহলে ওই মহিলা একসময় ভেতর থেকে তৃষ্ণাত্ত হয়ে ওঠেন এমন পরিস্থিতিতে ছোটো ছোটো ইঙ্গিত আদর মনোযোগ তাকে ভেতর থেকে এমনভাবে উত্তেজিত করে তোলে যেটা সমাজ বোঝে না শুধু সে নিজেই অনুভব করে নাম্বার আট ছেলেমেয়েরা দূরে চলে গেলে যখন ছেলেমেয়েরা আলাদা হয়ে যায় সংসার থেকে বেরিয়ে যায় তখন একজন মা অনেকটা সময় একা কাটান এই সময় তাকে কেউ আদর করে না ছুঁয়ে দেখে না জড়িয়ে ধরে না এই শূন্যতার মাঝে তার শরীর মন একসাথে সাড়া দেয় এই সময় সে নিজের নারীত্বকে আবার খুঁজে পেতে চায় নাম্বার নয় বই সিনেমা বা নানারকম কন্টেন্ট দেখে অনেক সময় কোনো রোমান্টিক উপন্যাস বা সিনেমা দেখে মনের ভেতরে সারা লাগে অবচেতন মন তখন নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে এই মিল থেকেই উত্তেজনা তৈরি হয় সাধারণ একটি ডায়লগ একটি চুমন দৃশ্য বা ভালোবাসার প্রকাশ তাকে ভেতর থেকে আলোড়িত করে দেয় নাম্বার দশ শারীরিক সুস্থতা ফিরে ফেলে বয়স বাড়লে অনেক নারী অসুস্থতায় ভোগেন কিন্তু হঠাৎ কোনো সময় যখন তার শরীরচর্চা শুরু করেন ওজন কমে চেহারার উজ্জ্বলতা ফিরে আসে তখন তারা নিজেকে নতুন করে ভালোবাসতে শুরু করেন এই আত্মভালোবাসা থেকে আসে আকর্ষণ আকর্ষণ থেকে আসে চাহিদা আর চাহিদা থেকে জন্ম নেয় উত্তেজনা বয়স কোনো বাধা না নারীর ভালোবাসা শরীরে চাহিদার জন্য আমাদের সমাজ যেভাবে নারীর বয়সের সাথে সাথে তার চাহিদাকে অস্বীকার করে তা এক ধরনের অন্যায় একজন বয়স্ক নারীর উত্তেজনা ভালোবাসার পাওয়ার আকাঙ্ক্ষা এইসবই খুবই স্বাভাবিক বরং আমাদের উচিত নারীর এই পরিবর্তনকে সম্মান করা তাকে বোঝা এবং পাশে দাঁড়ানো কারণ এক সময় আমরাও এই বয়সে যাব ভালোবাসা সম্পর্ক আর মানসিক যোগাযোগ এসব কখনও বয়েস দেখে আসে না